আপনার কত চান?
35।
1.35।
হয়।
কয় দাঁত? হ্যাঁ, দুই দাঁত।
দুর্গ।
কাস্টমার কত বলে?
100 বলে, 80 বলে, কোনোই নেই।
টার্গেট কত বিক্রি?
1 লাখ 10টা চলবে।
1.10-এর ভিতরে?
হ্যাঁ, 1.10।
1 লাখ পর্যন্ত বলছে। দর্শক, আমরা জানলাম এই মহিষটি 1 লাখ বলছে, তাতে টার্গেট 1 লাখ 10, 20,000 চাচ্ছে।
230 দিলে হবে না? 230।
কত?
ওই দুটো নেন। কত? 90। হ্যাঁ, টান্দা একটা খানা।
এই জোড়া 230 বলেছেন। আমরা দেখলাম এই যে মহিষ জোড়া 230 বলেছেন একজন ক্রেতা। দেখুন মহিষ দুটি কত চাচ্ছে?
ওই 320।
বলছেন কত?
240।
240। 240 বলছে, 320 চাচ্ছে জোড়া। দর্শক, আমরা কালাইয়ার হাটে দেখতে পাচ্ছি ছোট ছোট একদম বাচ্চা মহিষ, 2-4 মাসের মহিষ। আমরা দেখতে পাচ্ছি বাচ্চা মহিষের অসাধারণ। কার মহিষ এটি?
কথা বলে চাচা,
যাইবে আনেন। দেখি কথা বলতে চাচ্ছে না, এ বলে তার কথা, ব্যাপারী কথা বলতে। যে আমি এই ভাইয়ের সাথে কথা। আসসালামু আলাইকুম ভাই, আপনার নাম কি?
ওয়ালাইকুম সালাম। কালাম ব্যাপারী।
কালাম ব্যাপারী। বাড়ি কোথায়?
ভোলা।
ভোলার কালাম ব্যাপারী। কয়টা আনছেন?
আনছিলাম 14টা।
14টা।
জি।
আচ্ছা, দেখা যায় সব হাড্ডি।
জি জি, ঘাস নেই তো, হাড্ডি দেওয়া যাবে না কি আরবো, ঘাস নেই তো।
হ্যাঁ, হাট। হ্যাঁ, হাট
এখন তরমুজ এলা করতাম লাগাইলা জমিন, তরমুজ আলারা গাড়ি দিয়ে সইলা বইস হাড্ডিতে থাকবো না কি আরবো। দেশ তো তরমুজ লইয়া আবার দিছে, কৃষক বাঁচবো না তো।
তরমুজ কৃষক বাঁচবো না তো,
না, এই মহিষ গরুর হাড্ডি দেন না, ঘাস নেই তো, অনেক ঘাস নেই মহিষ গরুর, সব তরমুজ আলা করতাম লাগাই লাইছে, নিয়ে গেছে।
তরমুজটা নিয়ে গেছে।
এখন সই লাইছে, এখন তো কি সওয়া ধরছে তরমুজের জমিন,
তাই
সব তরমুজ আলারা ধ্বংস করে দেওয়া ধরছে দেশ, মহিষ গরু বাঁচবো না তো।
দর্শক, তিনি মহিষের থেকে তরমুজে গেছেন গা। আচ্ছা, এই যে আপনি তার পাওয়া যাচ্ছে না, বিশিষ্ট ব্যবসায়ী, ঠিক আছে। কিরকম দাম এই হাড্ডি মহিষ?
আটি মোষ দাম কিনে আনছি 1,15,000 করিয়া, মূলে 80 করিয়া।
1,15,000।
হ্যাঁ,
এত দামে কিনলেন কেন এই হাড় সহ?
500,000 গৃহস্থ তো কমে বেচে না, কি করে খামু, কি করে খামু, কমে তো বেচে না।
হ্যাঁ, কমে গেছে না?
না,
আচ্ছা, এই কত হলে বেচবেন?
এটা একটা কয়ে দিছি 22,000 করিয়া।
কত করে বেচবেন এটি? 22,000।
যে
আচ্ছা আচ্ছা, 22,000। দাম কিরকম বলছে? কিরকম বলে?
4 মণ করিয়া গোস্ত আছে।
কিরকম
বলে কম মূলায় 200 কয়, কেউ 10,000 কম কয়, কেউ 210 কয়, 2,10,000 দুইটা।
কত? তাই কিনা দাম হয় না?
যে কিনা দাম হয় না, কিনা দাম হইলে তো সাইডে দিতাম।
কিনা দামে ছেড়ে দেবেন।
হ্যাঁ, কিনা দাম হইলে সাইডে দিতাম, বাজার খারাপ।
বোলাতে গাইতে কয়টা খরচ হলো?
বলাতে না আইতে একটা টলারে মশলে আইতে 20,000 টাকা খরচ।
20,000।
যে
তাহলে কিনা দামে বেচলে তো 20,000 টাকা লস।
না আর বের হইব না, ব্যাগটা নাকি লস হইব, কিছু চালান আইব, কিছু ব্যবসা হইব, এইভাবে তো চলি।
আচ্ছা আচ্ছা।
আল্লাহ যদি কামাই না দেয় তো চলতাম নি। এটা টাকা পয়সা তো সরকার সব আমরা করে দিয়ে দেয়, আমাকে বদলা খাটা খাটতে খাইতে হয়।
দর্শক, আমরা শুনলাম একজন ব্যাপারীর কথা, তিনি কোনো মহিষে হয়তো কিনা দামে বেচে, কোনোটায় সমানে বেচে, কোনোটায় লাভ করেন, এভাবেই তাদের ব্যবসা। আমরা দেখতে পাচ্ছি এরকম চলছে। হাটের ক্রেতার সংখ্যা কিরকম ভাই? হয়ে গেল। কাস্টমার কিরকম?
কাস্টমার একেবারে কম ভাইয়া, একেবারে কম,
কম। আচ্ছা আচ্ছা।
একেবারে কম।
তিনি বলছেন যে ক্রেতার সংখ্যা কম, এই কারণে মহিষের যে আমদানি হয়েছে ক্রেতা কম থাকায় দামটা একটু তুলনামূলক কম, সেটাই বলতে পারছি। আমরা দেখি এরকম আরো দুই চারটা মহিষের ক্রেতা ব্যাপারীদের সাথে কথা বলে জানাবো। এই যে দেখুন মহিষ বেচা কিনা চলছে কালাইয়ার হাট, মহিষ বেচা কিনা আমরা দেখতে পাচ্ছি। দরদাম চলছে। বাছুর সহ কত চাই?
180।
180 বলছেন?
জি চাই 180।
ও আপনার
জি
কাস্টমারে কত বলে?
কাস্টমার 150 60।
দুধ মাদাম, দুধ মাদাম।
আচ্ছা আচ্ছা, 150, 160 বলছে। দেখুন বাছুর সহ। আমরা এই কালাইয়ের হাটের আজকের মহিষের বাজারটি আমরা দেখতে পাচ্ছি। ক্রেতার সংখ্যা একটু কম, মহিষ আমদানি প্রচুর, ক্রেতা কম।
এখন রয়েছে, আমরা দেখতে পাচ্ছি বেচা কিনা চলছে। দেখি এটা কিরকম দাম দর চলছে। এখন এটা দরদাম চলছে, দেখি কত চায়, কিরকম বলছে। দাম বলছেন আপনার? কত চান?
35।
1.35।
হয়।
কয় দাঁত? হ্যাঁ, দুই দাঁত।
দুর্গ।
কাস্টমার কত বলে?
100 বলে, কোনোই নেই।
টার্গেট কত বিক্রি?
1 লাখ 10টা
1.10-এর ভিতরে?
হয়, 1.10।
1 লাখ পর্যন্ত বলছে। দর্শক, আমরা জানলাম এই মহিষটি 1 লাখ বলছে, তাতে টার্গেট 1,10,000, 20,000 চাচ্ছে। এই যে দেখুন চমৎকার একটি দুই দাঁতের মহিষ, কালাইয়ার হাট। আমরা আজকের কালাইয়ার হাটের দেখতে পাচ্ছি এরকম অসংখ্য মহিষ রয়েছে। দেখুন একটি হাড্ডি মহিষ, আমরা দেখতে পাচ্ছি একেবারে হাড় দেখা যাচ্ছে মহিষের। মহিষের খাবার দেওয়া না হলে মহিষ এরকম শুকিয়ে হাড় বের হয়ে গেছে। দেখুন মহিষের শিং বড়। এই খাবার তো দেখি এই ভাইয়েরা দরদাম চলছে, দেখি কত চাচ্ছেন ভাইয়া, কত চান এটা?
25।
1.25।
হ্যাঁ।
কয় দাঁত?
ও সমান।
সমান সমান, দাঁত সমান হয়ে গেছে। আচ্ছা, বয়স ভালোই দেখা যাচ্ছে। কত বলছেন ভাইয়া?
80।
শুধু 80? 1.25 শুধু 80। পর্যায়ে চলছে, দরদাম চলছে, আমরা দেখলাম। দেখুন এই মহিষটি হাড্ডি মহিষী 80,000 টাকা দাম বলছে। এখানে জোরাজোরি চলছে,
কোনো কায়দা নেই, কায়দা থাকলে চাষা করে দিবি।
চলছে দরদাম চলছে। আমরা দেখি মহিষ দুটি, কয়টা মহিষ
এত কথা কয় না, কয়টা 10টা মাল ব্যস্ত এটা মাগনে গেছে। অখুশি না, এটা অখুশি না, আমি তো অখুশি পারি। এটা একদিন আবার দুইটা মাল একতারে ব্যস্ত পারবে, একতারে দুইটা মাল ব্যস্ত পারবে,
দিল না,
10টা মাল ব্যস্ত পারবে। ধরো
দিছে,
একতারে ব্যস্ত সাথে সাথে মাল
নিয়ে গেল এই মহিষ। আমরা দেখি কত টাকা বেচলেন মুরব্বী, কত বেচলেন?
76।
76 টাকা, 76,000। কয় দাঁত যাচ্ছে নাকি?
না না,
দাঁতে নেই। আরো একটা আছে না কয়টা আছে?
আর আছে বেমালা, ছয়টা আছে।
বেমালা আছে না? এটা যাচ্ছে?
না,
এটা কত সাল?
একবার সাই 80।
80,000। দর্শক, আমরা দেখলাম 76,000 টাকায় মহিষটা বিক্রি হলো কালাইয়ার হাট। আমরা এই কালাইয়ার হাটের সর্বশেষ মহিষের বাজার দেখতে পাচ্ছি, বেচা কিনা চলছে, একের পর এক বেচা কিনা হচ্ছে। এই যে দেখুন বাছুর সহ মহিষ এখানে দেখতে পাচ্ছি। এই যে বাছুর সহ একটা মহিষ দেখতে পাচ্ছি, দেখি এটা কার? তোমাদের না? বাছুর কয় মাস বয়স?
এক মাস।
এক মাস।
হুম।
দুধ কত হয়?
দুধ দোয়াইনি আমরা আনতে।
এক মাসে দুধ দেওয়া নেই?
না।
বাছুরই খায়?
জি।
কি বলে? আচ্ছা আচ্ছা, কয় বিয়ান দিচ্ছে এটা?
বলতে পারবো না।
তা বলতে পারছো না। দাম?
দাম 1,80,000।
1.80 চাওয়া দাম।
হুম।
কিরকম বলতেছে কাস্টমারে?
160।
160।
হুম।
1.80 চাচ্ছে, 1.60 বলছে।
হুম।
আচ্ছা, টার্গেট কত?
আর 75।
75। দর্শক, 75 টার্গেটে তারা এই মহিষ নিয়ে অপেক্ষা করছেন। 60,000 পর্যন্ত দাম উঠছে কালাইয়ার হাটে।